হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে বিষয়ের উপর ক্লাস নেব সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার 8-এর সিলেবাস নিয়ে, ঠিক আছে? এর আগের দিন কিন্তু আমি তোমাদের পেপার 6 আর পেপার 7-এর সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের পেপার 8-এর সিলেবাসটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, প্রত্যেকটা পেপারে যেমন আলাদা করে নাম আছে, তেমন এই পেপারেরও কিন্তু একটা নাম আছে, সেটা হচ্ছে International Organizations and Global Governance. তো বুঝতে পারছো যে আন্তর্জাতিক যে সমস্ত সংগঠনগুলো রয়েছে তার উপরেই কিন্তু তোমাদের এই পেপারের সিলেবাসটা মেনলি রয়েছে, ঠিক আছে? তো আমরা এক এক করে দেখব যে কোন কোন টপিকগুলো তোমাদের এইবার পড়তে হবে। তো দেখো, তোমাদের টোটাল কিন্তু 4টা ইউনিট রয়েছে এই পেপারে, পেপার 8-এ। তো প্রথম যেটা দেখো ইউনিট 1-এ রয়েছে হচ্ছে concept and importance of international organization. মানে এই যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বা এই যে আন্তর্জাতিক যে সংস্থাটা, এটার হচ্ছে মানে কনসেপ্টটা কি বা এটার যে মূল ধারণা বা গুরুত্বটা কি কি, ঠিক আছে? এখান থেকে তোমাদের পড়তে হবে এক নম্বরে হচ্ছে historical evolution of international organization, মানে এই যে সংস্থাগুলো যে রয়েছে এগুলোর ইভলিউশন কি বা বিবর্তন যেটাকে বলবো, যে এগুলোর ইভলিউশন কিভাবে ঘটেছিল, ঠিক আছে? যেরকম মনে করো যে একটা সংস্থা তৈরি করতে কিন্তু মানে অনেকগুলো পদ্ধতি প্রয়োজন, অনেকগুলো প্রসেসের মধ্যে দিয়ে যেতে লাগে। তো কিভাবে সেই ইভলিউশনগুলো হয়েছিল, যার দরুন কিন্তু এই সংস্থাগুলো তৈরি হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বরে দেখো কি বলেছে, বি নাম্বারে সরি, গ্লোবাল গভর্নেন্স। তো গ্লোবাল গভর্নেন্স বলতে কি বোঝো? গ্লোবাল গভর্নেন্স তোমাদের পড়তে হবে হচ্ছে মিনিং, মানে এর মানেটা কি, নেচার মানে হচ্ছে এর প্রকৃতি, আর হচ্ছে এর রেশনাল অফ গ্লোবাল গভর্নেন্স, ঠিক আছে? তো এই কটা জিনিস তোমাদের পড়তে হবে অ্যাবাউট গ্লোবাল গভর্নেন্স। চলো এবার চলে আসি হচ্ছে ইউনিট 2। দেখো তোমাদের ইউনিট 2 এ কি কি পড়তে হবে। এখানেও তোমাদের ইউনিট 2 টাইটেলটা দেওয়া আছে role of intergovernmental organizations in global governance. এটা গ্লোবাল গভর্নেন্সের ওপরে এখানে তোমাদের হচ্ছে রোলটা চেয়েছে কিসের, ইন্টার গভর্নমেন্টাল অর্গানাইজেশনের, ঠিক আছে? এখান থেকে তোমাদের কি কি পড়তে হবে দেখো, এক নম্বরে তোমাদের পড়তে হবে, চলে আসি এদিকে একটু। এক নম্বরে তোমাদের পড়তে হবে হচ্ছে global regimes and non state actors in global governance, ঠিক আছে? বি নাম্বারে তোমাদের পড়তে হবে হচ্ছে working of global governance arrangement in areas of trade, finance and economy. মানে এই যে ট্রেডের ক্ষেত্রে মানে বাণিজ্যের ক্ষেত্রে, ফাইন্যান্স মানে অর্থনীতির ক্ষেত্রে, এবং সরি ফাইন্যান্স মানে হচ্ছে মানে আর্থিক ক্ষেত্রে, হচ্ছে ইকোনমি মানে হচ্ছে অর্থনীতির ক্ষেত্রে। এই তিনটা ক্ষেত্রে এই গ্লোবাল গভর্নেন্সটা কিভাবে কাজ করে এই তিনটা ক্ষেত্রে তোমাদের কিন্তু সিলেবাসে রয়েছে। 3 নম্বরে দেখো আছে হচ্ছে হিউম্যান রাইটস, বা যেটাকে বলা হচ্ছে মানবাধিকার বলি। হিউম্যান রাইটস এর সঙ্গে তোমাদের পড়তে হবে হচ্ছে এনভায়রনমেন্ট অ্যান্ড গ্লোবাল গভর্নেন্স, মানে গ্লোবাল গভর্নেন্স হচ্ছে তোমাদের এখানে কমন, তো এখানে হিউম্যান রাইটস বা মানবাধিকার সে সঙ্গে তোমাদের পড়তে হবে হচ্ছে পরিবেশ এবং গ্লোবাল গভর্নেন্স সম্পর্কে, ঠিক আছে? চলো এবার দেখি হচ্ছে ইউনিট 3-তে কি কি আছে। আচ্ছা, এটা তোমাদের হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো সম্পর্কে বলা আছে, মানে কোন কোন আন্তর্জাতিক সংস্থা সম্পর্কে, মানে সেই সম্পর্কে একটা ধারণা দেওয়া আছে, ঠিক আছে? তো এক নম্বরে বলেছে হচ্ছে ইউনাইটেড নেশনস এর মধ্যে তোমাদের পড়তে হবে হচ্ছে অরিজিন, অবজেক্টিভস অ্যান্ড স্ট্রাকচার, মানে এই যে ইউএন, এটাকে হচ্ছে ইউএন বলে, হ্যাঁ, বা যেটাকে হচ্ছে জাতিসংঘ বলে, বাংলাতে বলে। তো এর যে অরিজিনটা, মানে হচ্ছে এর উৎপত্তিটা কিভাবে হয়েছিল, অবজেক্টিভ মানে হচ্ছে এর উদ্দেশ্যগুলি কি কি, আর স্ট্রাকচার হচ্ছে এর গঠন। তো ইউএন এর উৎপত্তি, গঠন আর হচ্ছে উদ্দেশ্যগুলি কি কি, এটা তোমাদের রয়েছে। তারপরে দেখো বি নাম্বারে বলেছে role of United Nation in peace keeping, security and development. প্রথমটা বললো হচ্ছে যে এর অরিজিনটা কি, এর অবজেক্টিভটা কি, আর হচ্ছে স্ট্রাকচারটা কি। দু নম্বরে আছে হচ্ছে এর ফাংশনটা কি কি, মানে এর কোন কোন বিষয়ের উপর কাজ করে। মেনলি এখানে মেনশন করে দেওয়া আছে কোন কোন ক্ষেত্রে, পিস কিপিং মানে যে শান্তি রক্ষা করার ক্ষেত্রে বা শান্তি বজায় রাখার ক্ষেত্রে, সিকিউরিটি মানে নিরাপত্তা রক্ষা, অ্যান্ড ডেভেলপমেন্ট মানে হচ্ছে উন্নয়নের ক্ষেত্রে। এই যে মানে শান্তি রক্ষা করা বা শান্তি বজায় রাখা, নিরাপত্তা রক্ষা করা এবং উন্নতিকরণের ক্ষেত্রে ইউএন কিভাবে কাজ করে সেটা কিন্তু তোমাদের ইউনিট 3-তে দেওয়া আছে। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে লাস্ট ইউনিটে। লাস্ট ইউনিটে তোমার নাম হচ্ছে সিলেক্ট ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। কয়েকটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সম্পর্কে বলা আছে। তবে কি কি আছে, প্রথমে এখানে তোমাদের দুটো আবার ভাগ আছে, ঠিক আছে, মানে সংস্থাগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সংস্থা হিসেবে কাজ করছে, আর একটা হচ্ছে তোমার রিজিওনাল সংস্থা হিসেবে কাজ করছে, ঠিক আছে। এক সেকেন্ড। একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল হিসেবে আর একটা হচ্ছে রিজিওনাল হিসেবে কাজ করছে। তো ফাইন্যান্সিয়াল গুলোর মধ্যে কি কি পড়ছে, প্রথমটা হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, খুব ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ, IMF, এটার হেড অফিস হচ্ছে সম্ভবত ওয়াশিংটন ডিসিতে আছে, ঠিক আছে। এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভেরি ভেরি VVI আমি বলে রাখছি, ঠিক আছে। তো এটা তোমাদের হচ্ছে ফাইন্যান্সিয়াল সংস্থা হিসেবে কাজ করছে। দুই নম্বরে আছে হচ্ছে International Bank of Reconstruction and Development of the World Bank, এটাকে শর্টে আমরা ওয়ার্ল্ড ব্যাংকও বলতে পারো, বিশ্ব ব্যাংক, ঠিক আছে। বিশ্ব ব্যাংকও হচ্ছে মানে সেম আর কি ফাইন্যান্সিয়াল সংস্থা হিসেবে কাজ করে। তিন নম্বরে আছে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটাকে হচ্ছে WTO বলে, ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু ফাইন্যান্সিয়াল সংস্থা হিসেবে কাজ করছে। এবার দেখা যায় যে রিজিওনাল সংস্থা হিসেবে কোন কোন সংস্থাগুলো রয়েছে। প্রথমটা হচ্ছে EU, যেটাকে বলা হয় হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরে আছে হচ্ছে এশিয়ান, এশিয়ানের ফুল ফর্ম হচ্ছে Association of South East Asian, মানে সাউথ ইস্ট যে এশিয়ান কান্ট্রিগুলি আছে, ঠিক আছে, সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলোকে নিয়ে কিন্তু তৈরি হয়েছে এশিয়ান। আচ্ছা, তিন নম্বরে আছে হচ্ছে South Asian Association of Regional Cooperation, যেটাকে আমরা সার্ক বলি, এটা ভীষণ ইম্পর্টেন্ট। সার্কের নাম তোমরা আগেও শুনেছো, এটা কাঠমান্ডুতে আছে এর হেড অফিসটা, ঠিক আছে। এটাও তোমাদের কিন্তু রিজিওনাল, মানে রিজিওনাল বলতে কি যে কয়েকটা পার্টিকুলার দেশ বা কয়েকটা পার্টিকুলার মহাদেশ নিয়ে তৈরি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো চার নম্বরে আছে হচ্ছে Bay of Bengal Initiative of Multi Sectoral Technical and Economic Cooperation, ঠিক আছে? এটা হচ্ছে তোমার বে অফ বেঙ্গল, মানে হচ্ছে তোমার ওই বঙ্গোপসাগরের, মানে বঙ্গোপসাগরটাকে নিয়ে যেটা মাল্টি সিলেক্টোরাল একটা হচ্ছে মানে সংস্থা হিসেবে কাজ করছে। আচ্ছা, তারপর দেখো 5 নম্বরে রয়েছে এখানে, এখানে তোমাদের বেশ কয়েকটা পড়তে হবে, ঠিক আছে? 5 নম্বরে আছে হচ্ছে আফ্রিকান ইউনিয়ন, এটা হচ্ছে আফ্রিকান কান্ট্রিগুলোকে নিয়ে তৈরি হয়েছে। 6 নম্বরে আছে হচ্ছে ব্রিক্স, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ব্রিক্সটা, ঠিক আছে? এখানে হচ্ছে Brazil, Russia, India, China, South Africa, এই 5টা কান্ট্রি নিয়ে তৈরি হয়েছে হচ্ছে ব্রিক্স। আচ্ছা, 6 নম্বরে আছে হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এটা হচ্ছে সাংহাইতে আছে, মানে চায়নাতে, ঠিক আছে? এটা হচ্ছে চায়নার ওই অতটুকুর মধ্যে সীমাবদ্ধ। তো এগুলো হচ্ছে তোমাদের মেন মেন সংস্থা, যেগুলো ফাইন্যান্সিয়াল প্লাস রিজিওনাল সংস্থা হিসেবেও কিন্তু কাজ করে থাকে। তো এটা হচ্ছে তোমাদের ওভারঅল সিলেবাসটা। আমি আশা করবো তোমাদের কোনো কনফিউশন থাকবে না, এবং তোমাদের কিন্তু টপিক ধরে ধরে আমি পড়াচ্ছি, পড়ানো শুরু হয়ে গেছে অলরেডি। তো আজকে তোমাদের পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে গেল, পেপার 6, পেপার 7, আজকে পেপার 8 এর সিলেবাসটা কিন্তু কমপ্লিট করে দিলাম। এরপরে তোমাদের কিন্তু ধাপে ধাপে আমি টপিক ওয়াইজ পুরো সিলেবাসটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তো আর একটা ছোট কথা বলে রাখি যে যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো নাম্বার আছে। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি এবং নোটস প্রোভাইড করাও কিন্তু চলছে, ঠিক আছে? আর একটা কথা যেটা না বললেই না, সেটা হচ্ছে চ্যানেলটি নতুন হয়তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি, কেননা চ্যানেলটিতে এখন তোমাদের সমস্ত ইনফরমেশন তোমরা কিন্তু পেয়ে যাবে, সমস্ত টপিকের ডিসকাশন কিন্তু এই চ্যানেলেই এখন থেকে হবে। তো তোমরা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.